Ten.
আসসালামু আলাইকুম দর্শক, অনেকেরই কাঁধে ব্যথা হয়, কাঁধে ব্যথার কারণে হাত পিছনে নিতে পারেন না। বেসিক্যালি দেখেন, আমি এই যে এইভাবে নিয়েছি, এইভাবে আপনি হাত নিতে পারেন না। তো না নিতে পারলে কি করবেন বা কোন এক্সারসাইজ করলে ভালো হবে এবং কেন এটা হচ্ছে, কি কারণে আপনি পারছেন না, সে বিষয়ে আমি আজকে ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। দর্শক, ভিডিওটি না টেনে পুরোটি দেখুন এবং এক্সারসাইজগুলো মনোযোগ সহকারে করবেন, আশা করা যায় উপকার পাবেন। দর্শক, অনেকে আমাদেরকে এসে বলেন হাত ওপরে ওঠানো যাচ্ছে না, ভারী বাজারের ব্যাগ নিতে পারছি না, হাত শোল্ডার জয়েন্ট ফুলে গেছে, লাল হয়ে গেছে এবং প্রচণ্ড গরম হয়ে আছে। এমনকি অনেকে বলেন যে হাতে কানে মোবাইল ধরে খুব অস্বস্তি লাগতেছে, পারতেছেন না। আবার কারো কারো এত ব্যথা হয় রাত্রেবেলা এই সাইডে কোনোভাবে ঘুমাতে পারেন না। তো আমরা এই রোগটাকে অনেক সময় Frozen Shoulder বলে থাকি বা অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিসও হতে পারে। তো দর্শক, যাদের এই জয়েন্টে প্রবলেম হচ্ছে বা যারা এই সমস্যাগুলো নিয়ে ভুগছেন, অনেকেই দেখবেন যে বিভিন্ন ব্যায়াম করছেন, ওষুধ খাচ্ছেন, বিভিন্ন ধরনের চিকিৎসা নিচ্ছেন, কোনোভাবেই এটা যাচ্ছে না। না যাওয়ার কারণ হচ্ছে এখানে কিছু লিগামেন্ট, মাসেল, টেন্ডন এবং কিছু কিছু স্ট্রাকচার আছে যেগুলো হচ্ছে আপনার প্রচুর পরিমাণে টাইট হয়ে যায় বা শক্ত হয়ে যায় বা তাদের স্ট্রাকচারাল চেঞ্জ হয়ে যায়। আবার কারো কারো আছে মাসেল এত ফল্ট করে পুরনো হয়ে যাওয়ার কারণে যে এই মাংসপেশিগুলো আর হাত উঠাতে সাহায্য করতে পারে না, তখন হাত দুর্বল হয়ে যায়, হাতের শক্তি পর্যন্ত কমে যায়। তো দর্শক, যদি এরকম হয় ফার্স্ট স্টেজে আপনাকে যেটা করতে হবে একটা অ্যাসেসমেন্ট, ফিজিক্যাল অ্যাসেসমেন্ট খুব জরুরি। এটা আপনি নিজে কখনো পারবেন না, তারপরেও আপনাকে চেষ্টা করতে হবে একজন নিকটস্থ physiotherapy চিকিৎসকের কাছে গিয়ে এই বিষয়ে একটা অ্যাসেসমেন্ট করে নিয়ে তারপরে চিকিৎসা নেওয়া। চলুন দর্শক, যাদের অন্তত এই প্রবলেমটা সিভিয়ার না, খুব খারাপ অবস্থায় যায়নি, তারা কিছু ব্যায়াম করলে অবশ্যই উপকার পাবেন। আমরা সেই ব্যায়ামে চলে যাব। এক নাম্বার ব্যায়াম যেটা আমরা করব, হাতটাকে এইভাবে নেওয়ার পর টান দিয়ে 1 2 3 4 5 6 7 8 9 10 অ্যান্ড অফ। এরপরে আমরা করব কি 1 2 3 4 5 6 7 8 9 10। বেসিক্যালি যাদের শোল্ডার জয়েন্ট থেকে ব্যথা অনেক সময় হাতে নেমে গেছে এবং হাত থেকে ঝিঝি ভার ভার অবশ অবশ হচ্ছে, তাদের জন্য এই ব্যায়ামটা খুবই কার্যকরী। প্লাস এইভাবে আমরা 1 2 3 4 5 6 7 8 9 10 করব। এরপরে হাতটাকে এভাবে নিয়ে 1 2 3 4 5 6 7 8 9 10। এরপরে হাতটা পিছন দিকে নিয়ে টান দিয়ে অপোজিট হাত দিয়ে, অর্থাৎ দেখুন দর্শক আমি দেখাচ্ছি, এই যে অন্য হাত দিয়ে টানার চেষ্টা করব। যদি আপনারটা এত দূর আসবে না, এতটুকু আসবে, এতটুকু আসলে আঙুল ধরেও দরকার হলে টানতে হবে, টেনে 10 সেকেন্ড হোল্ড করে ধরে রাখতে হবে। এইভাবে যখন আপনি এই ব্যায়ামগুলো সকাল দুপুর রাত তিন বেলা দর্শক করবেন, দেখবেন আপনার এই শোল্ডার জয়েন্টের যে পেইনটা বা হাত পিছনে যে নিতেছেন, নিতে পারতেছেন না, এটা আস্তে আস্তে আসবে। দর্শক, যাদের সিভিয়ার কন্ডিশন থাকে বা এমার্জেন্সি পেইন থাকে, তারা কখনোই নিজেরা নিজের ফোড়া কাটতে পারবেন না, নিজের ব্যথা কমাতে পারবেন না। তারা অবশ্যই চেষ্টা করবেন নিকটস্থ physiotherapy সেন্টারে গিয়ে বা physiotherapy একজন চিকিৎসকের কাছে শরণাপন্ন হতে।
আর যাদের এই ব্যায়াম করার পর দেখবেন ব্যথা বেড়ে যাচ্ছে বা কোনো সমস্যা হচ্ছে, ইমার্জেন্সি কন্ডিশন, কোনোভাবেই ব্যথা কমাতে পারছেন না আর ব্যথার এক্সারসাইজ করলেও বাড়তেছে, তারা কোনোভাবেই নিজে নিজে না করে অবশ্যই ডক্টরের বা চিকিৎসকের পরামর্শ নিন। অথবা আমাদের দুটি ব্রাঞ্চ আছে ঢাকাতে, একটা গুলশান 2 এবং মোহাম্মদপুর জাকির হোসেন রোডে। ফিমেলদের জন্য আমাদের এখানে physiotherapy বিশেষজ্ঞ চিকিৎসক আছেন, যিনি এই ফিমেলদের চিকিৎসা করে থাকেন। দর্শক, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, করলে আমরা অবশ্যই এই বিষয়ে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।
তো ওনার ফিজিওথেরাপির যে টেকনিকটা, এটা আমাকে খুবই আকৃষ্ট করেছে যে উনি ইনস্ট্রুমেন্ট ছাড়া পুরা মাসেলকে তার টেকনিকের মাধ্যমে।
আমি ঘাড় ঘুরাইতে পারতাম না, হাত উঠাইতে পারতাম না, খুব ভারী ভারী লাগতো, রক্ত টান খেত। আমার লাগতেছে আমি একটা মানে আগের যে একটা ভাব ছিল আমার শরীরে, এনার্জি ছিল, আমারটা লাগতেছে আমি ওইরকম ফিরে পাইতেছি।
সেটাই ফিরে পাই।
আল্লাহর রহমতে আমি এখনই নিচে বসে সিজদা করতে পারি, নামাজ পড়তে পারি, আমার কোনো রকম অসুবিধা হয় না।
এই স্যারের কাছে এসে আমি হাতও তুলতে পারতেছি, হাঁটতেও পারতেছি ইনশাল্লাহ।
একটা হিট দেয়া হয়, কিছুক্ষণ দেওয়ার পরে বলে আপা আজকে শেষ, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু আপনার এখানে এসে যেটা দেখলাম সেই হিটটা তো দিচ্ছে এবং ফিজিক্যাল যে ম্যানুয়াল থেরাপি যাকে বলে, আমি জানাই ছিল না আমার, হ্যাঁ আমার জানা ছিল না, কিন্তু এই থেরাপিটা দেখছি যে আমার প্রত্যেকটা অঙ্গ, আপনার যিনি অ্যাসিস্ট্যান্ট আছেন উনি মানে আমার এই শরীরের মধ্যে মাংসপিণ্ড, হ্যাঁ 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 কারেকশন করে দেয়, এগুলো শক্ত হয়ে গেছিলো।
হুম। যে ম্যানুয়াল থেরাপিটা আমাদের যে ডিফারেন্ট টাইপ টেস্টটা, মাসেল গুলাকে যে কারেকশন করে দেওয়া।
বাংলাদেশের অন্য জায়গার ট্রিটমেন্টের সঙ্গে এখানে ডিফারেন্সটা হলো যে এখানে যে ম্যানুয়াল থেরাপিটা দেয়, এটা আমি কোনো জায়গায় দেখেও নি, শুনেও নি কারোর কাছে গল্প, যে দীর্ঘ সময় ভরে এখানে যিনি দায়িত্বপ্রাপ্ত উনি নিজে হাতে ট্রিটমেন্টগুলো দেন, ওনার কোনো অ্যাসিস্ট্যান্ট দিয়ে উনি ট্রিটমেন্ট করেন।
আমার তো মানে ১ম এ ঘাড়ে পেইন শুরু হয়। তারপরে ওই পেইনটা আস্তে, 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 আস্তে হাতের মধ্যে চলে আসে। একদম হাতের এই মাথা পর্যন্ত, আঙ্গুলের মাথা পর্যন্ত চলে আসে। সারাক্ষণই কন্টিনিউয়াসলি পেইন করত। তারপরে কাজ করতে পারতাম না। পেইন করলে তো আর কাজ করা যায় না। তারপর ঘুমাতে পারতাম না, শুইতে পারতাম না। শুইলেও পেইন করতো, উঠে বসে থাকলেও পেইন করতো। দেখা যেত মাঝে, মাঝে একটু ঘাড়ের বেল্টটা পরতাম। বেল্ট পরলে একটু পেইনটা কমতো, তাও কমতো না। খুবই মানে খুবই কষ্ট পেতাম। তো অনেক দিনই তো কষ্ট পেলাম। তারপরে তো আস্তে, আস্তে ঠিক হয়ে।
এখন আপু কি অবস্থা? এখন কি আপনি কতটুকু ভালো?
এখন তো আলহামদুলিল্লাহ। এখন তো আর কোনো প্রবলেম নাই।
মানে 100% সুস্থ?
100% হ্যাঁ, হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ।
আমি তো মানে অনলাইনে দেখতাম আর কি, ইন্ডিয়াতে করতো বা বাইরের দেশে করতো, মালয়েশিয়াতে করতো, কিন্তু বাস্তবে যে মানে এই যে চিকিৎসা, একদম জয়েন্ট পেইন থেকে শুরু করে প্রত্যেকটা মাসেল অ্যাডজাস্টমেন্ট, এটা মানে আমি ফিল ফিল করা যায় যে না আমি যে সুস্থ হচ্ছি।
জি জি, করে দেয়
তো এই 3 দিনে আমি এখন দাঁড়ায় এত নামাজ পড়ি এবং
নিজের অভিজ্ঞতা থেকে আমি আসলে যেটা বলতে চাই সেটা হলো আসলে দীর্ঘদিন ধরে ওষুধ খেয়ে আসলে এটা চিরস্থায়ী সুস্থতা লাভ করা সম্ভব না।
সম্ভব।
আমি নিজেও দেখেছি ওষুধ খাই কিছুদিন ভালো থাকি, এরপর আবার ব্যথাটা ফিরে আসে।
ইয়েস।